কেন্দ্রীয় বাহিনী ভদ্র ব্যবহার করুক, ভালো ব্যবহার করুক। লাঠি বাটি চালাবার চেষ্টা করলে, অযথা গায়ে হাত দিলে সেই লাঠি কেড়ে নেওয়ার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের আছে। দেখুন, কেন্দ্রীয় বাহিনী বলে আলাদা করছেন কেন আপনারা? মানুষ, কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, কোনো মানুষ যদি তারা মনে করে যে তাদের ওআরএস চাই, আমি তো তাদের দেওয়ার পক্ষে। কারণ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। খালি কেন্দ্রীয় বাহিনী, কিন্তু কেন্দ্রীয় বাহিনী যদি মনে করে ওই লাঠিগুলো দিয়ে লম্বা লম্বা লাঠি দিয়ে পিটাবে আর টমি গান আর এই গান দেখিয়ে, স্টেন গান দেখিয়ে তারপরে সে আমাদের স্টলে বলবে ওআরএস দাও, তা কি হয় নাকি? কেন্দ্রীয় বাহিনী ভদ্র ব্যবহার করুক, ভালো ব্যবহার করুক। লাঠি বাটি চালাবার চেষ্টা করলে, অযথা গায়ে হাত দিলে সেই লাঠি কেড়ে নেওয়ার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের আছে। এবং তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের কংগ্রেস এবং সিপিএম মাথায় নিজেদের পাথর ভাঙবে, মাথা ঠুকবে দেওয়ালে যে কি ভুল, কি পাপ, কি অন্যায় করলাম পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে আমরা করতে দিলাম না দিল্লিকে, আমরা ইচ্ছে করে নোংরা করে 15টা সিট চাই, 20টা সিট চাই, কারণ ওরা জানে যে মমতার এখানে কোনো সিট নিয়ে লাভ নেই, কারণ সব সিটেই তৃণমূল থাকবে। তেমনি লরি মানে টাটা, জুতো মানে বাটা, আর দমদম মানে দাওয়াই। এটা তো আমার কথা নয়। আমি যদি বলি দমদম ধোলাই হবে, সেটা আনপার্লামেন্টারি হতে পারে। আমি তো দাওয়াইয়ের কথা বলছি। যেমন তোমাকে এখন বলছি যে দিল্লিতে 52 ডিগ্রি গরম হয়েছে, এখানেও প্রায় 36, 35, 36 হয়ে গেছে, তোমরা ওআরএস খাও। তেমনি দাওয়াইয়ের জন্যে নিশ্চিত থাকতে পারো, তৃণমূল কর্মীরা জানে কি দাওয়াই দিতে হবে, কোন মিক্সচার কোথায় দিতে হবে। এই যে শুনছি, এই আমি নাম বলতে চাই না, শুধু এইটুকুনি বলবো, আমি শুনছিলাম যে কি বেশি হলে কি
চরম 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 হবে ভোটের দিনকে বলছে,
না না, সে ঠিক আছে, সে বলুক, সে পাগলে কিনা চলে ছাগলে না, না কিন্তু মেরে ঢুকিয়ে দেবো, ফুকিয়ে দেবো, এইসব বলছিল, মানুষ নামবে, এই নামবে।
ঢাক বাজবে বলছে।
এটা জেনে গেছে এরপরে বাজারে গুড় বিক্রি করতে হবে, সেই জন্যেই ওই গুড় বাতাসের কথাটা নিয়ে এসছে।
কাকে গরু বিক্রি করতে হবে?
যারা গুড়ের কথা বলছে গুড় খাওয়াবে, এত লোককে গুড় খাওয়াতে হলে গুড়ের দোকান করতে হবে। তা এখন সোনার দোকানের তো অনেক দিন হলো, কারচুপি হলো, তো এবার সোনা ঝেড়ে যা পড়েছে তাতে গুড়ের দোকান হয়ে যাবে। এইটুকুনি বলছি যে বরানগরে স্বয়ং মোদি নির্বাচনের দিন দাঁড়িয়ে থাকলো 30,000 ভোটে সায়ন্তিকা, মিনিমাম 30, বেশি হলে 50,000 ভোটে সায়ন্তিকা জিতবে। লাগবে 30 বছর সময় লাগবে,
ভোটের দিন কি ওয়ারে তাদের জন্য।
ওআরএস থাকবে এবং নিশ্চিত থাকতে পারেন। আমি তো আমার এখানে একদম মানে পরিষ্কার করে বলে দিয়েছি যে আমাদের এখানে যারা ছেলেরা আছে, যে তোমাদের কাছে যদি দেখো কেউ ক্লান্ত হয়ে পড়েছে, ভোট দিতে গিয়ে কারোর মাথা ঘুরে গেছে, কারোর তোমার বুথে এসে সাহায্য চাইছে, সঙ্গে সঙ্গে ওআরএস খাওয়া। ওআরএসের মধ্যে আবার আমি বলবো লেমনটা দিতে, তাতে কি হবে, লেবু আছে তো, আমরা বলতাম না আগে যে নুন চিনির জল দাও, একটু লেবু দিয়ে দেবে, তেমনি ভোটের দিন আমি বলবো প্রত্যেকটা বুথে আমাদের ছেলেদের জন্য, এবং কোনো মানুষ যদি অস্বস্তিতে পড়েন, বিপন্ন বোধ করেন, এখানে এত পয়সা কোথায় পাবো, সবাই যদি এসে আমাদের কাছে ওআরএস চায়, সত্যি যদি কারোর প্রয়োজন হয় ওআরএসের, সত্যি যদি কারোর মনে হয় যে না এর ওআরএস দরকার, আমি তো নিজে যেখানে থাকবো, যে বুথে থাকবো, আমার তো এখানেই ভোট, এটাই আমার বুথ।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre.
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.